নমস্কার বন্ধুরা, বৈশাখী ডেলি ব্লগে সবাইকে welcome. দেখছো আমি রেডি হয়ে গেছি। এবার আজকে যাব কোথায়, চলো তোমাদের পুরোটা দেখাচ্ছি। আজকে আমরা যাচ্ছি নিউ টাউন। হ্যাঁ ঠিক ধরেছো, নিউ টাউনের দিকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুবই আমার প্রিয়। হ্যাঁ, এন্ট্রিটা দেখো খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর আমাদের প্ল্যান হুট করেই হয়, কোনো ঠিক থাকে না। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরেরটা খুবই সুন্দর, ইন্টেরিয়র থেকে শুরু করে অ্যাটমসফিয়ারটা আমার খুবই ভালো লাগে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। ভেতরে একদম হালকা মেলোডি মিউজিক চলছে, আর ইন্টেরিয়রগুলো থেকে শুরু করে স্টাফদের বিহেভিয়ার্স আমার খুবই ভালো লাগে। তো আমরা এখানে এসছি, হ্যাঁ আমরা একটা বাফেটে এসছি। এবার সমস্ত কিছু তোমাদের দেখাবো, রেঞ্জ কত থেকে শুরু হয়। এইটা দেখো বাফেটের রেঞ্জ, বাফেট বাদ দিয়েও তোমরা আলাদা আলাদাভাবে অর্ডার করতে পারবে। এখানে সমস্ত মেনু চার্ট আছে। ইয়েস দেখো আমি, হ্যাঁ এবার কোথায় এসছি তোমরা দেখে নাও। আমরা এসছি হাওয়ার্ড জংশনে। Yes, it's beautiful restaurant. চলো প্রথমেই আমাদের দিয়ে দিল একটা মকটেল ড্রিঙ্কস। যেহেতু আমরা বাফেটে এসছি তো অনেক মেনু আছে। প্রথমে স্টার্টার দিল, এগুলো সব স্টার্টারের মধ্যেই পড়ছে। পনির থেকে শুরু করে প্রায় পাঁচ থেকে ছ রকমের স্টার্টার আছে। এবার দেখো তোমাদের আউটসাইডটা পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরটা এতটাই মনোময় যে বলার না, একদম হালকা লাইট মিউজিক চলছে। সাথে আসার একদম পারফেক্ট জায়গা। আর যে দেখো এখানে হচ্ছে মেইন জায়গাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বাফেটে যেহেতু সমস্ত কিছুই দেখাবো। এইটা হচ্ছে baby corn with chicken fried, অসাধারণ। তার সাথে সাথে আমাদের welcome drinks তো দিয়েই দিয়েছিল, আগে দেখিয়েছি। এবং হচ্ছে আমরা যাব মেন কোর্সে। মেন কোর্সের দিকে আমি অল্প অল্প করেই আমার জন্য নিয়ে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরোটার মতন আইটেম ছিল, তো আমি সেগুলো না নিয়ে আমার যেগুলো পছন্দ করবো করি আমি সেগুলোই নিয়ে নিয়েছি। দেখো এখানে স্যালাড আছে, চাউ আছে, বাটার নান আছে, পাস্তা আছে এবং চিলি ফিশ আছে। এবং তার সাথে চিকেনটা তো অসাধারণ টেস্ট, আর বাটার নানের সাথে চিকেনের কম্বিনেশন জাস্ট ওয়াও। আর এখানে দেখো মাটন বিরিয়ানি যেহেতু মানে মেন কোর্সে ছিল, তো সেই জন্য মাটনটা ওরা এসে সার্ভ করে দিচ্ছে, যেহেতু গরম গরম স্টিমে করা ছিল। এবার তারপরে আমরা সুইট ডিশের মধ্যে এগুলো নিয়ে নিয়েছি, ব্রাউনিসও নিয়ে নিয়েছি। আর লাস্টে হচ্ছে ওয়াও আইসক্রিম। আইসক্রিম আমি দুটো ফ্লেভার টেস্ট করেছি, একটা হচ্ছে ভ্যানিলা, একটা স্ট্রবেরি, তার সাথে সাথে ব্রাউনি। এবার চলো দেখে নিই ফটোগুলো। আমরা সত্যি খুবই এনজয় করেছি। আর লাস্টে একটা ভাই গিয়েছিলো, তাকে আমি বলেছিলাম আমার একটা স্লো মোশনের টেক নিয়ে নিতে। জায়গাটা এতটাই সুন্দর। তা দেখো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লেগেছিলো। এবং তোমরা তোমরা হচ্ছে উইকেন্ডে বা যে কোনো টাইমে তোমরা ওখানে ভিজিট করতে পারো, যে কোনো অকেশানে, অ্যানিভার্সারি, বার্থডে পার্টি। খুব সুন্দর অ্যাটমসফিয়ার, আর স্টাফদের বিহেভিয়ার্সও খুব ভালো, আর খুব ভালোভাবে তোমরা এনজয় করবে।
আর তোমরা like, comment, share and follow অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।